Bandel station থেকে সকাল 8:40-এর মা তারা এক্সপ্রেসে আমরা রওনা দিলাম আমাদের শিক্ষামূলক ভ্রমণ শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
রবীন্দ্রস্মৃতি বিদ্যালয়ের তরফ থেকে এবারে excursion এ আমরা Shantiniketan যাচ্ছি। আমাদের দুদিনের ট্যুর। সকাল 8:40-এ মা তারা এক্সপ্রেসে আমরা রওনা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবাই। প্রচুর মজা করছি আমরা, সবাই মিলে একসঙ্গে।
দারুণ লাগছে, সবাই মিলে
ও ভিডিও হচ্ছে।
সকাল সকাল চা থেকে শুরু হয়েছে
স্টুডেন্টসরা ভীষণ এক্সাইটেড, আমরাও আমাদের excursion 2023 শান্তিনিকেতনে।
তো আমরা ফাইনালি Shantiniketan পৌঁছে গেছি, সবাই মিলে আমরা পৌঁছে গেছি। খুবই মজা করতে করতে চলে এসেছি। আমরা এখন স্টেশনের বাইরে রয়েছি, টোটো ধরবো এখান থেকে।
এই তো কবিতা দিয়ে আছে।
হ্যাঁ আছি, এবার পৌঁছে গেছি।
তো আমরা এখন টোটো ধরে যাবো আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে।
স্টেশন থেকে বাইরে এসে আমাদের ফুল টিম একসঙ্গে, এরপর টিফিন সেরে নিয়ে এরকম ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে আমরা রওনা দিলাম।
আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। এখানে আমরা পৌঁছে গেছি, আমাদের প্রথম স্পট এটা। তো এখান থেকে আমরা এখন ভেতরে যাব।
আমি আসছি না,
এখন এখানে
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
আমাদের স্যার মনোতোষ স্যার, এখানে সবাই আমরা চলে এসেছি।
রাঙামাটির পথ ধরে আমরা সারিবদ্ধভাবে আস্তে আস্তে এগিয়ে চললাম ভেতরের দিকে। শিল্পগ্রাম এরকমই বিভিন্ন রাজ্যের শিল্প সমৃদ্ধ কুঁড়েঘর দ্বারা তৈরি হয়েছে, যা আমাদের বারবারই মুগ্ধ করে। এখানে নানা রকম ফোক পেন্টিং সহ আর্ট গ্যালারি আমরা দেখতে পাই, যেগুলির প্রত্যেকটির অসাধারণ শৈল্পিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। আমি এই অসাধারণ শিল্পকলার কিছু নিদর্শন ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এই হলো সৃজনী শিল্পগ্রাম। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পটচিত্র সব আঁকা রয়েছে, ভেতরটা খুবই সুন্দর। এই যে আমাদের স্যার, আমাদের সুবোধবাবু। তো আমরা ভেতরটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর ভেতরটা, জাস্ট একটু দেখাচ্ছি। এই যে অসাধারণ শিল্পকলা রয়েছে ভেতরে, দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগবে এই জায়গা।
এখানে এরকমই বিভিন্ন সমৃদ্ধশালী আর্ট গ্যালারি আমরা দেখতে পাই। এত সুন্দর পরিবেশ সত্যি মন ভালো করে দেয়। সেই সঙ্গে চারিদিকে এক অদ্ভুত সঙ্গীতময় আবহ।
ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা রেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ছাত্ররা অত্যন্ত উৎসাহের সঙ্গে আমাদের স্যার ও ম্যাডামদের তত্ত্বাবধানে এই শৈল্পিক নিদর্শন উপভোগ করছে ও ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে।
ফাটাফাটি।
শিল্পগ্রামে সবাই মিলে কাটানো কিছু সোনালী মুহূর্ত। স্থানে স্থানে ছড়িয়ে আছে এইরকমই সব অসাধারণ শৈল্পিক নিদর্শন। সবাই মিলে পালা করে ফটো সেশন। অত্যন্ত সুন্দর কিছু পাথর নির্মিত শিল্পকলা। শিল্পগ্রামের ভেতরে এরকমই অসংখ্য প্রসাধন সামগ্রী ও বস্ত্রসহ হাট আমরা দেখতে পাই, যেখানে আমরা সবাই মিলে বেশ কিছু পছন্দের সামগ্রী কেনাকাটা করি।
যাই দাঁড়াও।
এই হাটটিতে বস্ত্রের কালেকশন বেশ সুন্দর। আপনারা চাইলে এখান থেকে পছন্দের টি শার্ট, কুর্তি বা পাঞ্জাবি কেনাকাটা করতে পারেন। এবার ফেরার পালা। এখানে আরও কিছু মুহূর্ত কাটিয়ে এবং বেশ কিছু ফটোশ্যুট করে আমরা আস্তে আস্তে রওনা দিলাম আমাদের গেস্ট হাউসের উদ্দেশ্যে। আমাদের গেস্ট হাউস পূর্বপল্লী অতিথি গৃহ।
তো বন্ধুরা, আমরা উঠেছি পূর্বপল্লী অতিথি গৃহ। খুবই সুন্দর এই অতিথিশালাটা। তো তোমাদের একটু দেখাচ্ছি ভেতরটা। এবং রুমগুলো খুবই স্পেশিয়াস, একদম লাক্সারি রুম পুরো। এই যে আমাদের রুমটা খুব সুন্দর। এই যে আমাদের পান্ডে স্যার, দারুণ কিন্তু বলো রুমগুলো একদম স্পেশিয়াস, প্রচণ্ড বিশাল।
অসাধারণ, অসাধারণ।
4 বেডরুম এটা অ্যাকচুয়ালি, এটা আমাদের দেওয়া হয়েছে।
এরপর সবাই মিলে চটপট ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে নিলাম।
এই যে এখন আমরা চলে এসেছি প্রকৃতি ভবনে। আমরা সব লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সেরে এখন আমরা এসেছি, এটা হচ্ছে প্রকৃতি ভবন। আমরা এখন এর ভেতরে ঢুকবো, সব কিছু ঘুরে দেখবো। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে ভেতরে গিয়ে।
বাইরে সবাই কিছু ফটোশ্যুট সেরে ভেতরে প্রবেশ করা হলো। প্রকৃতি ভবনের ভেতরে বিশ্বের এক অনন্য আর্ট মিউজিয়াম আমরা দেখতে পাই, যেখানে প্রকৃতি থেকে সংগৃহীত বিভিন্ন কাঠ, প্রস্তরখণ্ড এবং ধাতব বস্তু নানা ধরনের অর্থবহ স্কাল্পচারকে নির্দেশ করে। বাচ্চারা অত্যন্ত আগ্রহের সঙ্গে এই অনন্য প্রাকৃতিক শিল্পকলা উপভোগ করে। প্রকৃতি ভবন থেকে বেরিয়ে আমরা পায়ে পায়ে চলে এলাম সেই বুদ্ধ মূর্তি দর্শনে।
এই সেই বুদ্ধ মূর্তি, এখানে আমরা এখন রয়েছি। খুবই মজা করলাম আমরা।
এই 34 ফুটের শ্বেত বুদ্ধ মূর্তিটি বরাবরই পর্যটকদের আকর্ষণ করে।
প্রকৃতি ভবন, আপনারা চাইলে এখানেও লাঞ্চ সেরে নিতে পারেন। এখানেও সমস্ত কিছু খাবার দাবার সব কিছুই পাওয়া যাবে। খুব সুন্দর ভেতরটা আমরা ঘুরে দেখলাম। এখন আমরা এবার নেক্সট যাচ্ছি sonajhuri haat. তো ওটাই আমাদের আজকে লাস্ট ডেস্টিনেশন। তো দেখা হচ্ছে সোনাঝুরি হাটে গিয়ে।
হ্যাঁ, আর জিন্সের গুলো 120 টাকা। এই যে এগুলো।
এরপর অতিথিশালায় ফিরে ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা সবাই মিলে আড্ডা ও খাওয়া দাওয়া। এরপর ডিনার সেরে নিজেদের ঘরে ফেরা। পরদিন সকালে উঠে সবাই যে যার মতো অতিথিশালার প্রাঙ্গণে ফটোশুট। এত সুন্দর পরিবেশ দেখে স্টুডেন্টরা তো আনন্দে আত্মহারা।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create.
এরপর সবাই মিলে ব্রেকফাস্ট সেরে নিয়ে অতিথিশালার বাইরে একসঙ্গে।
আমরা এখন চলে এসেছি উত্তরায়ণে। তো আমরা সবাই এরকম টিকিট কেটে ভেতরে ঢুকবো। এখন আমরা ঘুরে দেখবো উত্তরায়ণটা, খুবই মজা লাগছে। এটাই আজকের আমাদের প্রথম স্পট।
উত্তরায়ণ হল santiniketan এর অন্যতম মর্যাদাপূর্ণ স্থান, যেখানে পরম শ্রদ্ধেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন। জাঁকজমকপূর্ণ উত্তরায়ণ প্রাঙ্গণ অনেকগুলি ভাগে বিভক্ত, যেখানে আমরা নানা রকম স্থাপত্য দেখতে পাই। এখানে বিচিত্র সদন এবং রবীন্দ্র মিউজিয়াম খুবই উল্লেখযোগ্য। এই হলো রবীন্দ্র মিউজিয়াম, যেখানে ঠাকুর পরিবারের নানা রকম বৃত্তান্ত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক নোবেলের রেপ্লিকা আমরা দেখতে পাই।
এই তো কি যাবো?
ফেরার পথে সবার একটু পালা করে স্টান্ট দেখানো।
করো করো করো।
এখন ঝুলছেন আমাদের প্রিয় তুহিন স্যার। চলুন স্যার, স্টার্ট।
আমাদের সবার প্রিয় এবং সবথেকে ফিট বর্মন স্যার। এখানে এই সেই বিখ্যাত উদীচী, উদয়ন, কোনারক, শ্যামলী এবং পুনশ্চ নামাঙ্কিত 5টি বিখ্যাত ভবন আমরা দেখতে পাই, যেগুলিতে একসময় কবিগুরু বিরাজ করতেন। এই ঐতিহাসিক স্থান আমাদের সবাইকে খুবই মুগ্ধ করে। এছাড়াও উত্তরায়ণ প্রাঙ্গণ নানা রকম অতীব সুন্দর বাগান এবং বিখ্যাত রামকিঙ্কর বেজের মনোমুগ্ধকর স্কাল্পচার দ্বারা সমৃদ্ধ। রামকিঙ্কর বেজের নির্মিত স্কাল্পচার। এই সেই ঐতিহাসিক গাড়ি যেটি একসময় কবিগুরু ব্যবহার করতেন। এরপর সবাই মিলে একসঙ্গে বেশ কিছু সুন্দর মুহূর্ত কাটানো। ছাত্রছাত্রী এবং স্যার ম্যাডামরা একসঙ্গে এবং এক ফ্রেমে। উত্তরায়ণ ভ্রমণ সম্পূর্ণ করে আমরা সবাই মিলে চললাম আমাদের শেষ গন্তব্যস্থল রেল মিউজিয়ামের উদ্দেশ্যে। এই হলো গীতাঞ্জলি রেল মিউজিয়াম, যেখানে কবিগুরুর জীবনের নানা রকম ঘটনা সহ কবিগুরুর শেষ যাত্রার নানাবিধ দুঃখের মুহূর্ত তুলে ধরা আছে। এই সেই ঐতিহাসিক ট্রেন যাতে করে অসুস্থ শরীরে কবিগুরুকে শেষবারের মতো কলকাতা নিয়ে যাওয়া হয়। এরপর ঘরে ফেরার পালা। বিকেল 3:17-র মা তারা এক্সপ্রেস ধরে আমরা সবাই ফেরার যাত্রা শুরু করলাম।
ভীষণ সুন্দর ব্যবস্থা হয়েছে, বাচ্চারা সবাই খুব এনজয় করছে। আমরা সবাই মিলে খুব মজা করবো।
বন্ধুরা মিলে একসঙ্গে বসে আছে এখানে। ঠান্ডার মধ্যে
খুব সুন্দর লাগছে, আমরা সবাই মিলে যাচ্ছি।
একদম হই হই ট্যুর হচ্ছে, আবার হবে সামনের বছর, এবছরই শেষ হয়। আসছে বছর হবে আবার। বলো।
ভিড়ের মধ্যে আমরা ঝামেলার সাথে স্যার ম্যামদের সঙ্গে গল্প করতে করতে এনজয় করছি।
কিন্তু স্যারের চ্যানেলকে সাত্বিকের গানটা আমি বলে দিলাম হালকা করে।
খুবই ভালো,
ধরো এটা।
এনজয় করছি।
হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে খুব আনন্দ করবে।
সবাই মিলে খুব আনন্দ করছি। শেষের দিনে ফেরার সময় এভাবে আমরা অনেক আনন্দ করতে পারব।
আমাদের শিক্ষামূলক ভ্রমণ এখানেই সমাপ্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।